মেঘমালতী - ২ লিখেছেন শাহানী রাজীব। মনে পড়ে গেল একরাশ কথা, যেন রূপকথা। আকাশ ভরা তারার আলোয় বলেছে মেঘমালতী, দেখা হবে। আসবে তো? তুমি আসবে তো? মেঘকালো চুল সরিয়ে রিনিঝিনি হেসে পার করে কত মেয়েমানুষি বিকেল। টুকরো টুকরো সময়ের কাব্যে বাড়ে কথোপকথন, বাড়ে রাত্রি। চাঁদ তখন একা, আমরাও দুইজন, নাকি একা? শেষমেষ নিশিজাগা ভোরে দেখা। কে তুমি? তোমার ফুল মনে আছে? এগুলো কি বাসি শিউলি ফুল? ফুলগুলো বাসি নয়, আমি শুধু বাসি। উল্টানো বালি-ঘড়িতে মোম জ্বেলে চলে যাই কাছে, ব্যথার চিবুক ছুঁয়ে দেখি সব বাসি, সব বাসাবাসি, একেবারে ফাঁকি।